আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমরা আলোচনা করছিলাম 10 নকশার যে মাদুলি তৈরি করা সেটা নিয়ে। 10 নকশার 9টি নকশা অলরেডি দেওয়া হয়েছে, তার মধ্যে একটি বা দুটি নকশা শুধুমাত্র জাদুগ্রস্ত রোগীদের যাবে, আর অন্য একটি দুটি নকশা আছে যেগুলো শুধু জিনগ্রস্ত রোগীদের যাবে। বাকি সবগুলোই কমন নকশা, ওগুলো জিনগ্রস্ত রোগীদের কাছেও যাবে, জাদুগ্রস্ত রোগীদের কাছেও যাবে। আমরা মোহরে নবুয়তের একটা নকশা ইনশাল্লাহ দিব 10 নকশা হিসেবে। এটা বাংলা বইগুলির মাঝে ওইভাবে মোহরে নবুয়তের নকশাটা পাওয়া যায় না, আছে কয়েকটা বইয়ে, কিন্তু উর্দু যে বইগুলো রয়েছে, আরবি যে বইগুলো রয়েছে সেগুলির মাঝে এই সম্পর্কে অনেক আলোচনা আছে। আমি আশা করছি এটা কালকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা চিকিৎসার প্রসিডিউরটা একটু মনে রাখেন। প্রথমে রুগীটা যখন আসবে আপনারা হাজিরার মাধ্যমে দেখবেন যে ক্ষতিটা কি আছে। নর্মালি আপনারা ক্ষতি পাবেন যে ওনার নাভি, অর্থাৎ তাকে খাওয়ানো হয়েছে কিছু, নর্মালি পাবেন 100 জনের মধ্যে 90 জনকে আপনারা এটা পাবেন। সেক্ষেত্রে আপনারা নাভি খোলার যে জিনিসগুলো এগুলো সাথেই রেখে দিবেন, কাঁসার বাটি রেখে দিবেন। তারপর আপনারা এ ধরনের মোয়াক্কলটা সাধন করে রাখবেন, যেটা শরীরের মধ্যে ঢুকে নাভিটাকে পরিষ্কার করে দেয়, এই মোয়াক্কলটা সাধনা করে রাখবেন। রুগী আসলে সাথে সাথে 10 মিনিট লাগবে, 15 মিনিট লাগবে, রুগীকে আপনারা নাভি খুলে সুস্থ করে দিবেন প্রাথমিক। এরপর নকশার সামনে বসিয়ে সেটা যাকে যে নকশা দেওয়া আছে, সূরা ফাতিহার নকশা কাউকে দেওয়া আছে, কাউকে আতশি আবি খাকি বাদি, কাউকে কুন ফায়াকুন, কাউকে আরও অন্যান্য নকশাও আছে, যেগুলো যাকে যেটা দেওয়া আছে সেটা দিয়ে আপনার রোগীটাকে ওই নকশাটার যিনি মোয়াক্কেল হুজুর আছেন তাকে দিয়ে রোগীটাকে জিন জাদু মুক্ত করবে সাময়িকভাবে। তারপর আপনার রোগীটাকে 10 নকশার যে সম্বলিত যে মাদুলিটা আছে এটা আপনার রোগীদেরকে দিয়ে দিবেন। 10 নকশার যে মাদুলিটা এটা অষ্টধাতু দিয়ে করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে এটা জিনিসটা অনেক শক্তিশালী হবে। একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন যে এইগুলা দেওয়ার সাথে সাথে আপনার রোগীকে এটা বলে দিবেন যে যেহেতু আপনারা জিন জাদুতে দীর্ঘদিন আক্রান্ত বা খুব বেশি রকমের কষ্টে আছেন, আপনাদের একটু খরচ যাবে, আপনারা বাড়ি বন্দির জিনিসগুলো নিয়ে যান। নর্মালি যারা এ ধরনের রোগী থাকে আমি দেখেছি তারা বিভিন্ন কবিরাজ, বিভিন্ন তান্ত্রিকদের কাছে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে, ওইরকম কাঙ্ক্ষিত উপকার তারা পায় না, যেটা আমি দেখেছি বা আমার চেম্বারেও এরকম হাজার হাজার রোগী আসে। তো ওনারা খরচ করতে আসলে কার্পণ্য করে না, কিন্তু ভালো ট্রিটমেন্টটা ওনারা পায় না। তো আপনারা একটু খরচ হলে হবে, রুগীরা যদি হাদিয়াটা দেয় বা যদি রুগীরা দিবে, নর্মালি রুগীরা এসব ব্যাপারে কার্পণ্য করে না। আপনারা বাড়ি বন্ধ, অর্থাৎ এই 10 নকশার সাথে বাড়ি বন্ধের কাগজ জিনিসগুলো দিয়ে দিবেন। বাড়ি বন্ধ করার জন্য আমার একটা আগের ভিডিও আছে, যেটা চেহেল কাফ, এরকম মাটির টুকরা নেবেন, মাটির টুকরার মাঝে 25 বার করে পড়তে হবে।
পরে এরপর ওইটাকে ভালোভাবে কালো কাপড় দিয়ে এটা পেঁচিয়ে দিবেন এবং এটাকে কস্টেপ দিয়ে, যেভাবে আমরা ছোটোকালে ছোটো বাচ্চারা যেভাবে আপনার ক্রিকেটের মধ্যে বলটাকে পেঁচায়, ওইভাবে ভালোভাবে পেঁচিয়ে দিবেন যেন এর মধ্যে পানি টানি প্রবেশ না করে এবং এটা যেন নষ্ট না হয়। চারটা মাটির টুকরাকে এভাবে হ্যাভি করে পেঁচিয়ে দিবেন। দোকানে গাম টেপ কিনতে পাওয়া যায়, অনেক মোটা মোটা গাম টেপ, যেটা দিয়ে ওই যে বিভিন্ন রকমের কার্টুনকে ট্যাপ মারে, ওরকম গাম টেপ কিনে নিয়ে আসবেন। আপনার একটা 300 টাকা দিয়ে গাম টেপ কিনলে আপনি এরকম প্রায় 50টা মাটির টুকরাকে আপনি ইয়ে করতে পারবেন, একেবারে কমপ্লিটলি আপনি পেঁচিয়ে দিতে পারবেন। মাটি পানি প্রবেশ করবে না এবং এগুলো নষ্ট হবে না। আপনার এগুলো পরে রেডি করে রাখবেন। প্রতিটার মাঝে 25 বার করে চেহেল কাপ পরে ফুদেয়া থাকবে এরকম চারটা, চার কোণের জন্য চারটা। আপনারা চারটা যে রেডি করবেন, এটা কিন্তু চারটা একসাথে রেডি করে একটা পলিথিনের মধ্যে রাখবেন। এমন না যে একসাথে রেডি করা আছে ওইখান থেকে দিয়ে দিলাম চারটা, ওইটা না। আপনারা চারটা একসাথে করবেন, নিয়ত করবেন যে চারটা বাড়ির চার কোণার জন্য নিয়ত করে আপনার চারটা একসাথে রেডি করবেন এবং চারটাই আপনার পলিথিনে পেঁচিয়ে রেখে দিবেন। রুগী আসবে, রুগীকে এটা দিয়ে দিবেন। এই যে কাজটা আপনারা করলেন, এই কাজটা করার পেছনে আপনাদের 100 বার চেহেল কাপ পড়তে হলো, 25 বার করে চারটার জন্য 100 বার। আপনারা রুগীর কাছ থেকে উল্টাপাল্টা হাদিয়া নেবেন না, এই জিনিসটা আমি খুব অপছন্দ করি। আপনাদের যতটুকু খরচ, ওই খরচ অনুযায়ী আপনারা হাদিয়াটা নেবেন। যেমন এই যে 100 বার চেহেল কাপ পড়লেন, আপনার ধরলাম আপনার 1 ঘন্টা সময় লাগলো বা কম বেশি, এই কাজটা রেডি করতে আপনার 1 ঘন্টা 1.25 ঘন্টা সময় লাগবে এই চারটা বাড়ি বন্ধ করার জিনিস রেডি করতে। আপনি এই জন্য রোগীর কাছ থেকে আপনি 1000 টাকা নিতে পারেন, আপনার এই সময়টার মূল্য, কষ্টটার মূল্য। কিন্তু আপনি এই নর্মালি আমি দেখি বাড়ি বন্ধ করার জন্য 3000 5000 টাকা করে দাবি করে একজন মুদাব্বির। এইরকম যদি আপনারা নেন, আমার ছাত্ররা, আমি আপনাদেরকে আগেই বলে দিই, আপনারা নিতে পারবেন। আপনারা যদি 1 লাখ টাকাও নেন, আমার এখানে কিছুই বলার নেই, আপনাদের বিষয় আপনাদেরই এটা। কিন্তু আমি আমার ছাত্রদেরকে চাই যে ওরা এমন মুদাব্বির হবে যে তারা রুগীর কাছে ন্যায্য হাদিয়া নেবে। অর্থাৎ যেই হাদিয়াটা না নিলে রুগী তার নিজের ঠগ হয়, তার চেম্বার সে চালাতে পারে না, চেম্বারের খরচাপাতি বিয়ার করতে পারে না, চেম্বারের দিয়ে একজন খাদেম থাকে তাদের খরচ বিয়ার করতে পারে না, কিংবা নিজের চলাটা বিয়ার করতে পারে না। এই পরিমাণ হাদিয়াটা নেবেন। আর আপনাদের যে সচ্ছল হওয়ার যে বিষয়টা আমি আগেও বলেছি, আপনারা যদি আমি যেভাবে বলি ওই ধরনের মুদাব্বির আপনারা হন, অর্থাৎ রোগীর উপরে চেপে বসা যাবে না। একটা ট্রিটমেন্ট করেছেন, আপনার যতটুকু ন্যায্য নেওয়া আপনি ততটুকু নেবেন। ওরকম যদি নেন, যেমন একটা 10 নকশা মাদুলি তৈরি করতে কত হয়, একটা অষ্টধাতুর যে মাদুলি ওইটার দাম হচ্ছে আপনার 2500 থেকে 3000 টাকা খরচ পড়ে। অষ্টধাতুর যদি একটা মাদুলি নেন, আপনার 10 নকশা আপনি লিখবেন, মেশক জাফরান কালি, আতর, লোবান, সময়ের মূল্য, এগুলো মিলিয়ে হয়তো এই নকশা এবং আপনার এই অষ্টধাতু মিলিয়ে হয়তো ৩,৫০০ টাকা, ৩ থেকে ৩,৫০০ খরচ হবে আপনার। আপনি এটা রোগীর কাছে আপনি ৪,০০০ টাকার বেশি বিক্রি করবেন না 10 নকশাটা। আর যদি রোগী বলে যে না, আমার অষ্টধাতু প্রয়োজন নেই, আমাকে নর্মাল মাদুলিতে ভরে দেন, সেক্ষেত্রে নর্মাল একটা মাদুলির দাম যদি ১০০ টাকা হয়, ভালো 3 ধাতুর মাদুলি ১০০ টাকা, সেক্ষেত্রে আপনারা নকশাটা ভরে দিয়ে দেবেন, আপনারা ৮০০,০০০ টাকার বেশি নেবেন না। রোগীকে চেপে কখনো টাকা নেওয়া যাবে না, জুলুম করা যাবে না। ওইরকম যদি আপনারা করেন, আমি আপনাদের আগেও ওয়াদা দিয়েছি, এখনও ওয়াদা দিচ্ছি, আমি আপনাদের এমন কিছু আমল দিব যে আমলের মাধ্যমে আপনারা গায়েবী রিজিকের একটা ব্যবস্থা পাবেন। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, অনেক জায়গাতেই বলেছেন যে আমি তাদেরকে এমন জায়গা থেকে রিজিক দিব যা সে কখনো কল্পনাও করেনি। এটা কোরআন শরীফের ভাষা, আমার ভাষা না। এগুলো আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে বলেছেন, কিন্তু এগুলো কোত্থেকে যে রিজিকটা আসবে বা সে কখনো কল্পনাও করেনি এমন কোন রিজিক থাকতে পারে, এটা কিন্তু আল্লাহ পাক খোলাসা করে বলেননি। বিভিন্ন মুফাসসিরগণ এগুলোর ব্যাখ্যা দিয়েছেন, কালামুল্লাহ শরীফের ব্যাখ্যা বিভিন্ন মুফাসসিরগণ দিয়েছেন, মুহাদ্দিসগণ দিয়েছেন, বিভিন্ন যারা মুদাব্বির রয়েছে তারাও ব্যাখ্যা করেছেন। কিন্তু একুরেট যে বিষয়টা, এটা কিন্তু আমরা আমাদের জ্ঞানটা আমাদের কাছে নেই আসলে। কেন নেই আমি আরেকটা কারণ বলে দিই। ৭১ সালে যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়, বাংলাদেশে অনেক বড় বড় আলেম ছিলেন, যাদের কালেকশনে অনেক ভালো ভালো কিতাব ছিল, উর্দু, বাংলা, আরবি অনেক কিতাব ছিল। বাংলা ছিল না, উর্দু ছিল এবং আরবি ছিল। ৭১ সালে যখন বাংলাদেশে ফ্রিডম ফাইট হয়, তখন মানুষ তার জান নিয়ে বাঁচতে পারে না, কিতাব নিয়ে কীভাবে পলাবে, এই জন্য কিতাবগুলি নষ্ট হয়ে যায়। অনেক ভালো ভালো কিতাব ছিল বাংলাদেশে, এই তদবিরের কিতাব ছিল, বিভিন্ন রকমের সরা ছিল, অনেক কিছু ছিল যেগুলো পরবর্তীতে নষ্ট হয়ে যায়। আর ভালো ভালো মুদাব্বির যারা, তারা যখন মারা যান, যারা ৭১ সালে মুদাব্বিরি করতেন তারা বড় জোর ৯০ সাল পর্যন্ত জীবিত ছিলেন, বা এখন হয়তো দু একজন আছেন, আমার চেনা জানা এক দুইজন খালি আছেন ভালো মুদাব্বির, যে যারা ৭১ সালে মুদাব্বির ছিলেন। তাদের মুখ থেকে আমি শুনেছি যে অনেক ভালো ভালো মুদাব্বির তখন ছিলেন, অনেক ভালো ভালো কিতাব, পুরানো কিতাব ছিল। এখন ওই যুদ্ধের সময় কিতাবগুলি নষ্ট করে দেওয়া হয়েছে। কিতাবগুলো যেহেতু মানুষ তখন নিজেই পালিয়ে বাঁচে না, কিতাব কিভাবে সংগ্রহ করবে, কিতাব সংরক্ষণটা কিভাবে করবে, এই জন্য কিতাব নষ্ট হয়ে গিয়েছে বাংলাদেশে। এই জন্য এই মুদাব্বিরের যে ইলিমটা, এটা নষ্ট হয়ে গিয়েছে। এখন মুদাব্বিরি ইলিমটা বাংলাদেশে আসলে ওইভাবে নাই। যারা মুদাব্বির ছিলেন ওনারা মুদাব্বিরি ইলিমটা কাউকে দিয়ে যাননি, তারা নিজের মাঝে রেখেছেন। আর কিতাবগুলো যুদ্ধের সময় নষ্ট হয়ে গিয়েছে বিধায় বাংলাদেশে এখন ওই ধরনের ভালো মুদাব্বির পাওয়া যায় না। আপনারা শুনলে অবাক হবেন, এই যে আমি যতটুকুই জানি, আল্লাহ পাক আমাকে, আল্লাহ পাকের হাবিব আমাকে সামান্য কিছু জ্ঞান দিয়েছেন। এই জ্ঞানটাও কিন্তু আমার বাংলাদেশি মুদাব্বির আমি আব্দুস সামাদ ফরিদি হুজুরের কাছ থেকে নিয়েছি কিছুটা। উনি ভালো মুদাব্বির ছিলেন, উনি মারা গিয়েছেন। আরও যাদের কাছ থেকে নিয়েছে কেউই জীবিত নেই, একজন জীবিত আছেন, উনি জয়ীফ। আর ম্যাক্সিমাম ইলিমটা আমি নিয়েছি পাকিস্তানের কিছু বড় বড় মুদাব্বিরের কাছ থেকে।
এক কথা হচ্ছে বাংলাদেশের যাদের কাছ থেকে ইলিম নেওয়ার মতো এখন আর ওই ধরনের বড় মুদাব্বির বাংলাদেশে নেই। আর না থাকার মূল কারণটাই হচ্ছে আপনার যখন ফ্রিডম ফাইটার পরে বাংলাদেশে কিতাব নষ্ট হয়ে যাওয়া, কিতাবগুলি হারিয়ে যায়, মুদাব্বিররা আর এগুলো লেখালেখি করেনি, তাদের জ্ঞানটা তাদের মাথাতে ছিল, তারাও মারা গেছে, জ্ঞানটাও কবরে চলে গেছে। এই কারণে এই মুদাব্বির ইলিমটা এখন আর বাংলাদেশে এভাবে ছড়ায় না। এখন খুব ভালো ভালো মুদাব্বির বাংলাদেশে নাই বললেই চলে। এটা হচ্ছে মূল কারণ। কিতাব যদি থাকতো তাহলে দেখে দেখে শিখে শিখে চর্চা করে করে মানুষ মুদাব্বিরি করতো এবং আরও জিনিসটা আরও প্রসারিত থাকতো। কিন্তু কিতাবগুলো যুদ্ধের সময় নষ্ট হয়ে যাওয়ার কারণেই মূলত এই ইলিমটার বাংলাদেশে প্রসার ঘটেনি। কিন্তু উল্টো দিকে তান্ত্রিক যে বিদ্যাটা, ওইটা যেহেতু এটা একদিকে কিতাব নির্ভর, আরেকদিকে হচ্ছে সাধনা নির্ভর, এটা কিন্তু নষ্ট হয়নি। বাংলাদেশের তান্ত্রিক এখন প্রচুর তান্ত্রিক আছে। মুদাব্বির যদি আপনি 100 জন পান, তান্ত্রিক পাবেন 300 জন। আর মুদাব্বির যদি 100 জন পান, আপনি 100 জন মুদাব্বিরের মধ্যে পাবেন যে 90 জনের কোনো ধারই নেই। সে সামান্য কিছু জানে, জিন নামাতে জানে, জিনকে রুগীর শরীরে এনে শাস্তি দিতে পারে, কতল করতে পারে, এছাড়া সে কিছুই জানে না। টুকটাক জাদু ধ্বংসের কাজ পারে। তাকে যদি বলেন যে তাবিজ তুলে নিয়ে আসো, সে এটা পারবে না। যদি বলেন যে জিন সাধনা কয়টা আছে, সে বলবে না, আমি জিন সাধনা দিয়ে কাজ করি না, আমি মোয়াক্কেল দিয়ে কাজ করি। অর্থাৎ দেখ, এটা হলো ধারহীন মুদাব্বির, এদের কোনো ধারও নাই, কোনো ভারও নাই। এই হচ্ছে বাংলাদেশের মুদাব্বিরদের বর্তমান অবস্থা। এদের কাছে রুগী গেলে এই জন্য সুস্থ হয় না। কিন্তু তান্ত্রিকরা কিন্তু এরকম না। তান্ত্রিকদের কিন্তু আপনার জ্ঞানটা তারা রেখেছে এবং তান্ত্রিকরা কিন্তু তাদের ছাত্রদের শিক্ষা দেওয়ার সময় পুরো জ্ঞানটাই শিক্ষা দেয়। এই কারণে তান্ত্রিক জ্ঞানটা বাংলাদেশে ছড়িয়েছে বেশি এখন, মুদাব্বিরি জ্ঞানটা তুলনামূলকভাবে কমে গিয়েছে। যাই হোক, আমাদের আলোচনার বিষয় এটা ছিল না, আমরা অন্য আলোচনা চলে এসেছি, এটা নিয়ে আর অন্য একদিন আলোচনা করবো ইনশাল্লাহ। আমি আজকে যেটা বলতে চাচ্ছিলাম, আপনারা রুগীকে 10 নকশা দেওয়ার সাথে সাথে এই বাড়ি বন্ধের জন্য এগুলো দিয়ে দিবেন, ন্যায্য হাদিয়া নেবেন। হাদিয়া যতটুকু না নিলেই না আপনার পোষাবে না, অতটুকুই নেবেন। আমি আপনাদের ভালো ভালো কিছু আমল দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনার আল্লাহ পাক যে কোরআন শরীফে বলেছেন যে আল্লাহ পাক এমন জায়গা থেকে রিজিক দিবেন যা সে কখনো কল্পনাও করেনি, আপনারা এই কথাটা সত্য না মিথ্যা তখন বুঝতে পারবেন। আপনারা নিজেরাই প্র্যাকটিক্যাল বুঝতে পারবেন যে আল্লাহ পাক কি সত্য কথা বলেছেন না মিথ্যা কথা বলেছেন। আমি কিছু আমল দিব, এগুলো আপনারা করলেই বুঝতে পারবেন। তো আপনারা রুগীদের প্রতি চড়াও হয়ে হাদিয়া নেবেন না, রুগীদেরকে আপনারা এই ইয়াটা দিয়ে দিবেন, চেহেল কাফের যে মাধ্যমে যে বাড়ি বন্ধ এটাও দিয়ে দিবেন, এবং আপনারা আরেকটা দিয়ে দিবেন, দুইটা দিয়ে দিবেন রুগীদের। এটা হচ্ছে যে 6 ইঞ্চি যে গজাল প্যারাগ আছে না, 6 ইঞ্চি এই সাইজের কিছু গজাল প্যারাগ আছে, গজাল প্যারাগ এই সাইজের, এই ধরনের যে গজাল প্যারাগ, এই গজাল প্যারাগকে আপনারা সূরা তারিকের শেষ 3 আয়াত 25 বার করে পরে ওগুলোও রেডি করে রাখবেন। রোগীকে আপনার দুটোটাই দিয়ে দিবেন। এগুলো খুব একটা সময় আপনাদের খরচ হবে না, এগুলো হচ্ছে শুধুমাত্র সময়টা নষ্ট হবে, আর সময়টার হাদিয়াটা আপনারা রাখবেন। আপনারা বাড়ি বন্ধ করার জন্য চেহেল কাফের এটা দিলেন, এই জন্য 1000 টাকা নেবেন। আপনারা যে গজাল কিনেছেন 6টা গজাল, গজাল সহ এটাকে সূরা তারিকের শেষ 3 আয়াত দিয়ে পরে রেডি করে দিয়েছেন, ওই জন্য হয়তো আপনারা 1000 টাকা নেবেন, ন্যায্য হাদিয়া নেবেন। আর রোগীদেরকে বলবেন আপনার বাড়ি বন্ধের দুই রকমই রাখেন, আপনার যেখানে এটা গাড়বেন তার এই 6 ইঞ্চি বা 1 ফিট পাশে আপনারা একটা গজালও গাড়েন, তাহলে চেহেল কাপ দিয়েও বাড়িটা বন্ধ রইলো, আবার কোরআন শরীফের যে সূরা তারিকের শেষ 3 আয়াত দিয়েও বাড়ি বন্ধ রয়ে গেল। এক্ষেত্রে কিছু কিছু জিন্নাত আছে যারা, যেমন হাফেজ জিন্নাত, যারা মুসলমান জিন্নাত, এরা কিন্তু আপনার সূরা তারিকের শেষ 3 আয়াত দিয়ে যদি বাড়ি বন্ধ করেন সে কিন্তু বাড়ির মধ্যে ঢুকে যায়। কারণ তারা যেহেতু মুসলমান জিন, এই কারণে তারা যদি আশিক জিন হয়, ওই বাড়ির মধ্যে কোনো আশিক জিন হয়ে গিয়েছে, সেও বাড়িতে কোনো মেয়ের কাছে যায়, সেক্ষেত্রে কিন্তু সে ওই প্যারাকটা কিন্তু ক্রস করে ফেলবে, যেহেতু সে মুসলমান। এজন্য ওই প্যারাকের যে মোয়াক্কেল, যাকে আপনার দায়িত্ব দেওয়া হয়েছে বাড়িটা বন্ধ রাখার জন্য, সে কিন্তু তাকে আটকাবে না। সেক্ষেত্রে চেহেল কাপটা কাজে লাগবে। আবার যদি কোনো দেওদানব আসে, বিশেষ করে সাপ জিন আসে, সেক্ষেত্রে কিন্তু আবার এই যে চেহেল কাপটা কাজ করবে। অনুরূপভাবে যদি হিন্দুদের মধ্যে যে দেবী জিনগুলো আছে, ওরা আসলে আবার এই চেহেল কাপের এটাও কাজ করবে, আবার পাশাপাশি যেটা গজাল দিয়েছেন ওইটাও কাজ করবে। আপনারা এই জন্য দুটোটাই দিবেন। রুগীকে আপনারা বলে দিবেন যে আমি আপনাদেরকে একটু ভালো জিনিস দিচ্ছি, আপনারা একটু আমাকে ন্যায্য একটা হাদিয়া দিবেন। আমি আগেই বলেছি, রুগীরা যেহেতু এই লাইনে লক্ষ লক্ষ টাকা খরচ করে, ওনারা এই 2-4-5 হাজার টাকার দিকে তাকাবে না, তাকাবে তারা সুস্থ হওয়ার দিকে। আপনারা তাদেরকে সুস্থ করে দিবেন। প্রতিদিন যতটুকু না নিলেই না ততটুকু নেবেন, আর বাকিটা আপনাদের বাকি যে রিজিকের ব্যাপার, এগুলো নিয়ে আমি আমার ছাত্রদের সাথে অনেক আলোচনা করেছি। অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না, আপনারা আস্তে ধীরে জানবেন। রুগীর উপরে চড়াও হওয়া যাবে না। আপনারা মনে রাখবেন যে আল্লাহ পাক আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ নিয়ে একটা মুদাব্বির হওয়া লাগবে। এই যে অনেকে বলে রুহানিয়ত বাড়াতে হবে, রুহানিয়ত বাড়াতে হবে, তা রুগীর উপরে যদি চড়াও হয়ে আপনি হাদিয়া নেন, আপনার রুহানিয়তটা কিভাবে বাড়বে বলেন? রুহানিয়ত বাড়ার অনেকে আমল দেয়, এতবার দুরূদ শরীফ পড়বেন, এতবার এটা পড়বেন, ওটা পড়বেন। আপনার মূল জিনিসটা হচ্ছে আপনার আমলের মাধ্যমে রুহানিয়তটা তৈরি হবে। আপনি রুগীর উপরে চড়াও হলেও রুহানিয়ত হবে না। আপনি যদি ছবি তোলেন অপ্রয়োজনে, তাহলে আপনার রুহানিয়ত কমে যাবে। আপনি অপ্রয়োজনে অনেক যদি উল্টাপাল্টা কথাবার্তা বলেন, মানুষের সাথে গল্পগুজব করেন, সেক্ষেত্রে রুহানিয়ত কমে যাবে। আপনার রুহানিয়তের আমলের চেয়ে বেশি জরুরি হচ্ছে আপনার নিজের আমলটাকে কোরআন হাদিস সম্মত করে ফেলা, সেক্ষেত্রে রুহানিয়ত আপনার এমনিতেই বাড়তে থাকবে। যাই হোক, আপনারা আমাকে অনেকেই, আজকের আলোচনা করব না, আমি 10 নকশার যে দশম নকশাটি আগামীকালকে ইনশাল্লাহ দিব, আপনারা পেয়ে যাবেন। আমি আগামীকালকে ঢাকা যাচ্ছি, আপনাদের যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করে কালকে ঢাকা দেখা করতে পারবেন আমার সাথে। আমি হয়তো কালকে গেলে কালকে বা পরশু 2 দিন ঢাকা থাকবো, আপনারা দেখা করতে পারবেন। যার যা প্রয়োজন যোগাযোগ করে আসবেন, যোগাযোগ ছাড়া আসবেন না, কারণ ব্যস্ততা থাকে, আসলেই আমি আপনাদের সময় দিতে পারবো না। আগে যোগাযোগ করে আসলে সে অনুযায়ী আমি সময় মিলিয়ে দেবো ইনশাল্লাহ। আর আপনারা অনেকে আমাকে টাকা পাঠিয়েছিলেন ওই টিপ তসবির জন্য, মেশক জাফরান কালির জন্য, তারপর এই কাগজের জন্য, অনেকে কাঁসার বাসির জন্য টাকা দিয়েছিলেন। আমি অনেককে পাঠিয়েছি, অনেককে পাঠাতে পারিনি, দেরি হয়ে গিয়েছে। আপনারা কষ্ট নেবেন না বিষয়টা। আমি ঢাকা যাচ্ছি, ঢাকা গিয়ে আশা করছি আপনাদের যাদের যাদের বাদ আছে, আমি অনেককে পাঠিয়েছি, অনেককে আবার পাঠাতে পারিনি। যাদের পাঠিয়েছি তো পেয়ে গিয়েছেন, যাদের পাননি তারা একটু আমাকে আবার অনুগ্রহ করে আমার হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে নক দিবেন। আমি ঢাকা থাকা অবস্থাতেই আমি ওনাদেরগুলো পাঠিয়ে দিব আপনাদেরগুলো। আর সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আমাদের সকলকে মনে রাখবেন, ভালো মুদাব্বির হতে হবে। বাজারি মুদাব্বির হলে আপনি কামাই করতে পারবেন, কিন্তু আপনি মানুষের খেদমতো আপনার দ্বারা হবে না, আল্লাহ পাক আল্লাহ হাবিব সন্তুষ্টও কখনো হবে না। আর যদি আপনি ভালো মুদাব্বির হন তাহলে আপনি আল্লাহ পাক আল্লাহ হাবিব সন্তুষ্টিও হবে, মানুষের খেদমতো হবে, এবং আপনি নিজের কাছেও আপনি তখন তৃপ্ত থাকবেন। এটা মানুষের কল্যাণের মাঝে যে তৃপ্তি, যে আনন্দ, এটা তখন আপনি পাবেন। এই জিনিসটা, কথাগুলো আসলে আমার সবগুলো আপনারা এখন বুঝবেন না, আপনারা যখন আমলে আসবেন তখন আমার সবগুলো কথা বুঝবেন। এখন আমি বলছি শুধু শুনে রাখেন, মনে রাখেন। আমলে আসলে বা যখন এই অবস্থায় আসবেন তখন আমার কথাগুলো প্রত্যেকটা কথা ব্যাখ্যা বুঝতে পারবেন। সকলেই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।